এই সপ্তাহভর আপনাদের জন্য নিয়ে এসেছি পুরো হচ্ছে কি ম্যানুয়াল স্টেবিলাইজার, পুরো মানে পাঁচশো থেকে শুরু করে একদম আপনারা হচ্ছে গিয়ে যত খুশি বানাতে পারবেন, দশ পনেরো কুড়ি। তা এটা হচ্ছে গিয়ে পাঁচশো স্টেবিলাইজারের ডাঁটা, এটা হচ্ছে গিয়ে ম্যানুয়াল স্টেবিলাইজার, অর্থাৎ গার্ড মেরে বাড়াতে হবে আপনার প্রয়োজন মতো। আর এটার ভোল্টেজ হচ্ছে ষাট থেকে দুশো আশি ভোল্টেজ পর্যন্ত আপনারা আপ করতে পারবেন। অর্থাৎ যদি আপনার ভোল্টেজ একদম নর্মাল ষাট ভোল্টেজ থাকে, সেটাকে আপনারা আপ টু দুশো আশি ভোল্টেজ পর্যন্ত করতে পারবে, ঠিক আছে। তাই এর জন্য আপনাদেরকে যে করতে হবে, এটা হচ্ছে কোপারের পাঁচশো গ্রাম, ঠিক আছে, কোপারের তার অর্থাৎ তামার তার, ঠিক আছে। তো আমাদের তামার তার দু রকম লাগবে, একটা হচ্ছে কুড়ি নম্বর তার এবং আরেকটা লাগবে বাইশ নম্বর। বাইশ নম্বরটা বেশি, কুড়ি নম্বরটা একটু কম। কুড়ি নম্বরটা টোটাল টান লাগবে। প্রথমে হচ্ছে কি আমরা শুরু করব সি, অর্থাৎ প্রথমে একদম নিউট্রাল থেকে শুরু করব। শুরু করার পর ছাব্বিশ টান দেওয়ার পর আমরা অটোকিটের জন্য যে বারো ভোল্টেজের প্রয়োজন, সেই বারো ভোল্টেজেরটা এখান থেকে আমরা পেয়ে যাব, ঠিক আছে। এরপরে যেটা আসছে এখান থেকে এক নম্বর, এখানে টোটাল একশো সাতাশি প্লাস একশো সাতাশি প্লাস ছাব্বিশ, ছাব্বিশ সমান সমান দুশো তেরো টান, ঠিক আছে। টোটাল দুশো তেরো টান হবে আমাদের কুড়ি নম্বর তারে, ঠিক আছে। হওয়ার পর আমাদের এক নম্বর লুপ বেরিয়ে যাবে। এরপর থেকে এক নম্বরের কাছের পর থেকে দু নম্বর থেকে শুরু করে আমাদের পুরো লুপ যে বেরোবে সব কটাই বেরোবে আপনাদের বাইশ নম্বর তারে, ঠিক আছে। বাইশ নম্বর তারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা তার পুরো বেরিয়ে যাবে বাইশ নম্বর তার, ঠিক আছে। আর এখানে আপনাদেরকে অটোকেট বারো ভোল্টেজের যে অটোকেট বোর্ড সেটা লাগাবেন। আর এখানে আপনারা কোর নেবেন, চার নম্বর কোর, চার নম্বর কোর এবং ববিন নম্বর হচ্ছে টু ইঞ্চি, অর্থাৎ দুই ইঞ্চি ববিন এবং চার নম্বর কোরের ববিন দিয়ে আপনারা এটাকে ট্রান্সফর্মারটাকে বানাবেন। এটা স্টেবিলাইজারের জন্য ইউজ হবে। এটা পাঁচশো গ্রাম, ঠিক আছে, ষাট থেকে দুশো আশি ভোল্ট। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ভোল্টেজের প্রয়োজন, আমরা সেই রকম আপনাদেরকে ডেটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এটা আপাতত ষাট থেকে দুশো আশি দিলাম। এটা হচ্ছে গিয়ে কপারে। এরপর আপনার ম্যানু অ্যালুমিনিয়ামেরও আনবো, ঠিক আছে, ওকে।